তো hey guys, Real Khalek কেমন আছো তোমরা? আশা ভালো আছো। Welcome to my lifestyle YouTube channel. আজকের দিনটা অনেক ঠান্ডা আর বৃষ্টি হচ্ছে, সেই কারণে আজকে আমরা ভেবেছি বারবিকিউ রেসিপি তৈরি করবো, চিকেন বারবিকিউ। প্রথমে আমরা বাজার থেকে একটা সুন্দর দেখে মুরগি এনেছিলাম, তারপরে মুরগিটা ভালোভাবে কেটে মাংসটা মশলা দিয়ে মাখিয়েছি, বারবিকিউ মশলা তো মাখিয়ে তারপরে আমরা ওটা ফ্রিজে রেখে দিই প্রায় পাঁচ ঘন্টা। যে জাল থাকে, জালটা কিন্তু তৈরি করেছে আমরা নিজের হাতে, কারণ প্রথমবার তৈরি করেছে সেই কারণে নিজের হাতে তৈরি করেছে বন্ধু মিলে। এখানে এখানে তো সবাই মানে ওয়েট করছে, ওই যে দেখতে পাচ্ছেন চুলা কিন্তু ধরিয়ে দিয়েছে। তো দেরি কিসে, শুরু করা যাক।
প্রথমে আমরা সরিষার তেল দিয়ে ভালোভাবে এই জালটা গিয়ে নিই, তেলটা যেন পুড়ে না যায়। আর তারপরে আমরা আগুন জ্বালিয়ে নিই। আগুন জ্বালানোর সময় একটা তো মাথায় রাখবেন, কয়লা লাগবে কিন্তু। মাংসর যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম আমরা সাজাতে শুরু করি। সাজাতে সময় একটা কথা খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, সাজাতে হবে আর উল্টাতে হবে। দেখতে পাচ্ছেন সাজানো কিন্তু হয়ে গিয়েছে। মাঝে মাঝে মশলা মাখাতে হবে আর উল্টে দিতে হবে, আর সরিষার তেল কিন্তু মাখিয়ে দিতে হবে। অনেকক্ষণ পরে কিন্তু সিদ্ধ হয়ে গেছে দেখে আমরা বুঝতে পেরেছি।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের খাবার কিন্তু এখন রেডি হয়ে গেছে। ওই যে চারজনের ভাগ হবে এখানে। আসলে এটা তৈরি করার সময় কিন্তু বারে বারে তেল দিতে হয়, সরিষার তেল দিতে হয় আর উল্টাতে হয়, এটাই কিন্তু একটা মেন পয়েন্ট।
এটা আমার, এটা আমার,
উল্টে না উল্টালে কিন্তু পুড়ে দেয়, আর তেল না দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
এটা আমার।
সকালে এই মুরগিটা প্যাক প্যাক করছিল।
আমাদের বেঁচে থাকতে সাহায্য করে।
এই মাংসটা কিন্তু অনেকটাই স্বাদ হয়েছে।
এই ये तेरा, ये मेरा, छोटा वाला तेरा, छोटा वाला मेरा, बड़ा वाला मेरा, छोटा वाला तेरा, छोटा वाला मेरा, बड़ा वाला तेरा।
আমরা মনে করেছিলাম যে স্বাদ হবে না, আর মনে করেছিলাম প্রথম কারণে স্বাদ হবে না, কিন্তু স্বাদ হয়েছে
কিছু চাই বলে না মেরে দোস্ত ভাই।
আর সিদ্ধ হয়েছে। সিয়াম কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে। এর আগে খেয়েছো?
ভাই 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 খালি ভাই সান্ডার মাংস
অবশ্যই খাইনি।
আসলে
খেতে চাইলে খেতে চাইলে চলে আসো।
ভেবেছিলাম ফার্স্ট টাইম এত ভালো করতে পারবো না, কিন্তু এত ভালো হয়েছে খাওয়ার পর বুঝতে পারছি অনেক ভালো।
সান্ডার রোস্ট লোক আছে কেমন লাগে?
এটা দেখতে পাচ্ছেন, এটা এটা করার জন্য কিন্তু আমরা করেছিলাম, কিন্তু আসলে দুঃখের বিষয় হচ্ছে যে একটা মুরগিতে কিন্তু এটা দুটাই থাকে, সেই কারণে ওরা একটা নিয়েছে আর আমরা একটা নিয়েছি।
ঝাল হয়েছে হয়েছে, নেক্সট টাইম সুন্দর হবে, ঝাল কম হবে, পারফেক্ট হবে ইনশাল্লাহ।
তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। নেক্সট ভিডিও দেখা হচ্ছে নতুন চ্যানেলটা বুম।